আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে বাচ্চাদের অতি গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিকের সঙ্গে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব। আজ যে অ্যান্টিবায়োটিকটি নিয়ে বিস্তারিত আলোচনা করব
সেটি হলো fix a
powder for suspension. এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাদের কোন কোন সমস্যায় বা রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, প্রস্তুত প্রণালী, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম কত ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Fix a
সাসপেনশনটির মূল উপাদান হচ্ছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট, যার প্রতি এক চামচে রয়েছে সেফিক্সিম একশো মিলিগ্রাম।
Fix a
সাসপেনশনটি বাজারে নিয়ে এসেছে
Acme Laboratories Limited.
Cefixime হচ্ছে তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন গ্রুপের অধিক শক্তিশালী এবং কার্যকরী একটি অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাদের জ্বর, টাইফয়েড, প্যারাটাইফয়েড, ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ, নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলা সংক্রমণ সহ নানা ধরনের সংক্রমণে ব্যবহার হয়ে থাকে। ঊর্ধ্ব শ্বাসনালী সংক্রমণগুলি যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার প্রদাহ বা সংক্রমণ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, টনসিলের প্রদাহ, ফ্যারিংসের প্রদাহ ইত্যাদি। নিম্ন শ্বাসনালীর সংক্রমণগুলি যেমন দীর্ঘস্থায়ী ও তীব্র ব্রঙ্কাইয়ের প্রদাহ, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, এছাড়াও তীব্র জ্বর, টাইফয়েড, প্যারাটাইফয়েড, প্রস্রাবের জ্বালাপোড়া বা প্রদাহ, অপারেশন পরবর্তী যে কোনো ঘা বা ক্ষত শুকানো ইত্যাদির ক্ষেত্রে powder for সাসপেনশনটি একজন চিকিৎসক সফলতার সাথে প্রেসক্রিপশন করে থাকেন।
Fix a
সংক্রমণের ধরন এবং রোগের তীব্রতার উপর নির্ভর করে powder for সাসপেনশনটি একক অথবা বিভক্ত মাত্রায়, অর্থাৎ দিনে দুইবার করে পাঁচ দিন, সাত দিন অথবা চোদ্দ দিন পর্যন্ত একজন চিকিৎসক সেবনের পরামর্শ দিয়ে থাকেন।
fix a
শিশুদের ক্ষেত্রে বয়স অনুপাতে সেবনের নিয়ম হচ্ছে ছয় মাস থেকে এক বছর বয়স পর্যন্ত প্রতিদিন পঁচাত্তর মিলিগ্রাম অথবা তিন দশমিক পঁচাত্তর মিলি, এক বছর থেকে চার বছর পর্যন্ত প্রতিদিন একশো মিলিগ্রাম অথবা এক চামচ, পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত প্রতিদিন দুইশো মিলিগ্রাম অথবা দুই চামচ অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
Fix a
যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বাচ্চাকে সেবন করাবেন এবং প্রতিবার সেবনের সময় বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন।
Fix a
powder for সাসপেনশনটি সাঁইত্রিশ দশমিক পাঁচ এম এল, পঞ্চাশ এম এল এবং পঁচাত্তর এম এল এই তিনটি ফর্মে বাজারে রয়েছে। প্যাকেটের ভিতরে দেওয়া নির্দেশনা অনুযায়ী ফুটানো পানি ঠান্ডা করে এই সাসপেনশনটি তৈরি করতে হবে। সাসপেনশনটি তৈরি করার পূর্বে বোতলের পাউডারগুলি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয়, তবে অধিক মাত্রায় সেবনে কখনো কখনো পায়খানার রং ও ধরনের পরিবর্তন হতে পারে। এছাড়াও বমি, বমিভাব, পেট ব্যথা, পেট ফাঁপা, বদহজম বা মাথা ব্যথা হতে পারে। সেফালোস্পোরিনের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়।
Fix A.
সাঁইত্রিশ এম এল এর বোতলের মূল্য একশো পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ এম এল এর বোতলের মূল্য দুইশো ত্রিশ টাকা এবং পঁচাত্তর এম এল এর বোতলের মূল্য দুইশো পঞ্চাশ টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।